いいね。<music> এলাকার ধারা মাস্য এলাকার ধারা মাস্য ডাকাত সম্ভবত সাত থেকে জন তবে তারা অস্ত্রধারী ছিল এই অস্ত্র দাঁড়িয়ে থাকার কারণে আমাদের এখানে কয়েকজন ছেলে খুব চালাকি করে গেটটারে তালামাই রাখে বিদায় ওরা বিদ্রে মানে মানে বিদ্রে এখন মানে বন্দি অবস্থায় যারা আছি আমরা সবাই সর্বাত্মক চেষ্টায় আছি যেমন ডাকাতগুলো ধরা ধরা পড়ে এবং ভিতরে যারা জিম্মি আছে তারা যেমন সালামতে আল্লাহ রহমতে যেমন সবাই বের হইতে পারে আমরা এই আশাই করি তবে পুলিশ বাহিনী আর্মি র্যাব আর স্কোয়াড যারা আসতে তাদের কাছে একটাই দাবি যেমন সবাই সুন্দরভাবে আহ ক্ষয়ক্ষতি ছাড়া যেমন আমাদের মাঝে ফেরত আসে আমরা এই দোয়াই করি